এই তত্ত্বাবধায়ক সরকার যেন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে না পারে। এই বাংলাদেশে যদি নির্বাচন না হয় সবচেয়ে বেশি লাভবান হবে এই ফাসিস্ট হাসিনা দালাল আওয়ামী লীগ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া খুশি হবে। কিন্তু আজকে এই একাত্তরের পরাজিত শক্তি আর এই চব্বিশের কোন অভ্যুত্থানের শক্তি ঐক্যবদ্ধ হয়ে আবারও দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা বলতে চাই, এই বগুড়া শহীদ জিয়াউর রহমানের বাড়ি, বগুড়ার মাটি শহীদ জিয়াউর রহমানের ঘাঁটি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশে কোন রাজাকারের ঠাঁই নাই। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়াউর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী বাংলাদেশের ভবিষ্যৎ তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।